তো বন্ধুরা দেখো আমি বাজার থেকে এলাম, আর এখন কি আনলাম দেখো, তোমরা দেখতে থাকো। এই দেখো প্রথমে দেখাই মাছ, আবার ডবল প্লাস্টিক করে দিয়েছে, দোকানে খুলছে না। দেখো মাছ এনেছি, দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ। আর এখানটা রয়েছে এই যে মাছের ডিম, আর এনেছি দেখো কুমড়ো শাক আর কুমড়ো ফুল। দেখো অনেকটাই বড়া করবো বলে নিয়ে এলাম, প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, আর এমন করে দিয়েছে প্লাস্টিকের ভিতরে করে। তো কুমড়ো ফুলের বড়া খেতে ভালো লাগে। তো দেখো আমি আজকে দেখতে পেলাম বাজারে, তাই আমি ভাবলাম যে একটু নিয়ে বড়া করবো। এই দেখো দেখতে পাচ্ছ। আর কুমড়ো শাক তো দেখিয়েছি, আর এই যে কুমড়ো এনেছি অল্প করে, আর আছে আদা রসুন পেঁয়াজ আর লেবু। বন্ধুরা দেখো মাছ দিয়ে আনলাম, এসে মশলা করতে বসে গেলাম। দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আর সর্ষে বেটে বাটা হয়ে গেছে, আর রসুন বাটবো, আর এখন আদা বাটছি। দেখো তো মশলা করে বাটা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে এদিকে। আর এবার ভাবলাম যে আগে কুমড়ো ফুলের বড়াটা বানিয়ে নিই। তো দেখো কুমড়ো ফুলের বড়াটাকে বানাচ্ছি, এই দেখো চালের গুঁড়ি দিয়ে বানাচ্ছি। আর এখানটায় রয়েছে রান্নার জন্য দেখো তেলাপিয়া মাছ আর কুমড়ো ফুল দেখতেই পাচ্ছ, আর রয়েছে মাছের ডিম এই যে। আর এই যে বড়া ভাজছি বেসন দিয়ে চালের গুঁড়ো টুড়ো দিয়ে বেশ মিক্স করে নিয়েছি। আর এখন বড়াটা ভেজে নিয়ে তারপর রান্নায় যাব। আমি ডিমের মাছের ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো তোমরা দেখতে থাকো। আর এখন দেখো হলুদ নুন টুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এখন একটু কুচনো পেঁয়াজ দেব আর লঙ্কা কুচি দেব, দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো চেটকিয়ে। তো চলো তারপর রান্নায় যাব। তেল গরম করতে দিয়েছে, তো তেল গরম হয়ে গেছে। আর এখন অল্প অল্প করে বড়াগুলোকে ভাজবো। বড়া তো একটু ফাটে বেশি তেল, এখন ফাটছে ধরে দেবো কি, মাছের থেকে মাছের ডিমের দাম বেশি হবে।
তো চলো ততক্ষণ হতে হয়ে গেছে, একটু উল্টিয়ে দিই।
চলো দেখি এক পিঠ
ভালোই ভাজা হয়েছে এক পিঠে। বাবা উল্টা দেখো সুন্দর ভাজা হয়েছে এক পিঠ করে। আর চলো এক পিঠ। তো দেখো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম। তো এখন আর এক পিঠ দেখি উল্টিয়ে। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি একে একে তুলে নেব। তো তোলা হয়ে গেছে, তো চলো গেছে।
তেলটা গরম হয়ে গেছে।
আর এখন ফোড়নে দেবো তেজপাতা আর লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। নিয়ে আর একটু পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা একটু ভালো করে লাল করে নেব। নিয়ে আর ওর মধ্যে এখন দেবো রসুন বাটা, আদা জিরে বাটা, আর একটু দেবো ধনের গুঁড়ো। একটু ভালো করে ভেজে নেব। তারপর দেবো আলুগুলো। তোমরা চাইলে আলু আগে ভেজেও নিতে পারো, আমি ভাজিনি, কেননা একসাথে মশলার সাথে মশলাও ভাজা হবে, আলুও ভাজা হবে।
তো চলো এলাম পাঁচ মিনিট পরে এবার ঢাকাটা খুললাম। দেখো মশলার সাথে আলুটাও ভালো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে, আর এখন দেব, বাবা পড়ে যাচ্ছে গরমটা। তো এখন দেব টমেটো, স্বাদ অনুযায়ী নুন, আর এক চামচ মতো হলুদ দিলাম একটু দিয়ে, আর দেবো লঙ্কার গুঁড়ো। তো চলো এখন আলু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলার সাথে, আর ভালো কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর লাল লালও হয়েছে, আর তেলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ।
দেখো আমার আলু
আর এখন ভালো ভাজা হয়েছে। আর এখন আমি জল দেবো অল্প করে, মানে যে যেমন খাও, তো আমি একটু কষা কষা করব, তার জন্যে অল্প করে জল দেবো। তো চলো এখন জল দিই। আর ডিমের মানে রেসিপি তো একটু কষা কষা হলেই ভালো লাগবে খেতে, ঝোল তো বেশি ভালো লাগবে না ঝোলটা। আর এই ডিম তো বাচ্চাদের পক্ষে ভালো কোনো, কেননা কাটা কুটা কিছু নেই, মানে বাচ্চাদের পক্ষে ভীষণ ভালো। তো দেখো আমি এখন এইভাবে রান্না করলাম, তো এইভাবে তোমরা রান্না করো, খেতেও ভালো লাগবে। আর এই রান্নাটা কেমন লাগলো তোমরা চলে এলাম পাঁচ মিনিট পরে।
দেখো এবার অবশ্যই।
তো দেখো এখন ঢাকাটা খুললাম, খুলে দেখো ঝোলটা ফুটে গেছে অনেকটাই, আর আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এখন আমি ডিমগুলোকে এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে একটু ভালো করে আবার ফুটিয়ে নেব। তো আমার ডিমের তরকারি রেসিপি হয়ে গেছে। আর নামাবার আগে একটু আমি গরম মশলা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ, একটু গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তো লাভিয়ে নেবো। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে।
তো বন্ধুরা দেখো বাবা চলে এসেছে, আজকে দুপুর বেলায় চলে এসেছে।
তো চলো
আর দেখো কি নিয়ে এসেছে, রুটি নিয়ে এসেছে। আর এখানে দেখতেই পাচ্ছ লাড্ডু, মানে লাড্ডুর বাক্স, পুরো এক বাক্স লাড্ডু। আর এই দেখো ঠান্ডা ঠান্ডা মাজা, দেখেছো? এই গরম পড়লে এবার আমাদের বাড়িতে শুধু ঠান্ডা আসবে, দেখতেই পাচ্ছ মাজা। আর এই দেখো দই, ঠান্ডা ঠান্ডা দই, তো তিনটে নিয়ে এসেছে তিনজনের জন্য। তো সত্যিই আজকে আমি খুব খুশি, কারণ ঠান্ডা পেয়েছি তো দুপুরবেলা। তো চলো
দেখো রান্না হয়ে গেছে আর খেতে চলে এসেছি। আজকে তোমাদের দাদাভাই দুপুরবেলা বাড়ি চলে এসেছে, তো তা ভাবলাম অনেকদিন পরে একসাথে খাওয়া দাওয়া হবে। তো তোমার দাদাভাই এখন চান করছে, আর আমি ভাবলাম এখন ভাত বাড়ি, তো ততক্ষণ তোমার দাদাভাই চান হয়ে যাবে। তো চলো আমি এখন ভাত বাড়ছি।
ভাত বাড়া হয়ে গেছে একটা থালে, পরে বাড়ছি। তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে আজকে কী রান্না হয়েছে। তো প্রথমে দেখাই কুমড়ো ফুলের বড়া, তারপর মাছের তেলাপিয়া মাছের ঝাল, আর রয়েছে এখানটায় ডিমের বড়া, মাছের ডিমের বড়া, আর একটা মাছ ভাজা। তোমাদের দাদাভাই আবার মাছ ভাজা খেতে ভালোবাসে, তো তার জন্য একটা মাছ ভাজা রেখেছি। আর এখানটায় রয়েছে টমেটো আর তেঁতুলের চাটনি। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।